Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ। আজকের পর্বের বিষয় হলো, আগামীকাল অনুষ্ঠিত হতে চলেছে কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত। জেনে নেব বাড়িতে জন্মাষ্টমী পূজার পদ্ধতি, নন্দ উৎসব কবে পালিত হবে, পুজোর উপকরণ কি কি, কখন অভিষেক করবেন, পুজোর সংকল্প মন্ত্র এবং অভিষেক মন্ত্র, পারণের সময়সূচি কি থাকতে চলেছে, পারণ বিধি এবং মন্ত্রসহ জানব, ব্রত ভাঙার নিয়ম কি, কি খাবেন, কি নিষেধ এবং সন্তানের মঙ্গলের জন্য কোন কাজ এই দিন অবশ্যই করবে, সব কিছু জানবো। তার আগেই Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শ্রীকৃষ্ণের জন্ম শুধুমাত্র এক ঐতিহাসিক ঘটনা নয়, এটি ধর্ম, ন্যায় এবং প্রেমের প্রতীক। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত, এই শ্লোক অনুসারে শ্রীকৃষ্ণ যুগে যুগে ধরাধামে অবতীর্ণ হন। জন্মাষ্টমী পালন আমাদের ন্যায় প্রতিষ্ঠা, ভক্তি এবং সৎকর্মের গুরুত্বের কথা মনে করিয়ে দেয়। যখনই ধর্মের অধঃপতন এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখনই সাধুদের পরিত্রাণ ও পাপীদের বিনাশ এবং ধর্মের সংস্থাপনের জন্য ভগবান শ্রীবিষ্ণু ধরাধামে আসেন। যুগে যুগে বিভিন্ন রূপে নিজেকে প্রকাশ করে তিনি ধরাধামে অবতীর্ণ হন। আগামীকাল অনুষ্ঠিত হতে চলেছে কৃষ্ণ জন্মাষ্টমী। জেনে নেব বাড়িতে জন্মাষ্টমী পূজার সম্পূর্ণ পদ্ধতি। তার আগে জেনে নেব জন্মাষ্টমীর পূর্ণাঙ্গ সময়সূচি, নন্দ উৎসব কবে পালিত হবে এবং পারণের সময়সূচি। এই বছর অর্থাৎ 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে জন্মাষ্টমীর অষ্টমী তিথি শুরু হবে 15ই আগস্ট 2025 বাংলার 29শে শ্রাবণ 1432 শুক্রবার রাত্রি 1টা বেজে 17 মিনিটের পর থেকে। জন্মাষ্টমীর অষ্টমী তিথি সমাপ্ত হবে 16ই আগস্ট 2025 বাংলার 30শে শ্রাবণ 1432 শনিবার রাত্রি 10টা 49 মিনিটে। স্মার্ত এবং গোস্বামী মতে শ্রী শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রত পালন করা হবে 16ই আগস্ট 2025 বাংলার 30শে শ্রাবণ 1432 শনিবার অর্ধরাত্রিতে পূজা ও বসুধারা। এই বছর 2025 সালে এবং 1432 বঙ্গাব্দে জন্মাষ্টমীর পারণের সময়সূচি থাকতে চলেছে 17ই আগস্ট 2025 বাংলার 31শে শ্রাবণ 1432 রবিবার দিবা 6টা বেজে 45 মিনিটের মধ্যে স্মার্ত ও গোস্বামী মতে শ্রী শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রতের পারণ।
স্মার্ত এবং গোস্বামী মতে এই একই দিনে পালিত হবে নন্দোৎসব, অর্থাৎ 17ই আগস্ট 2025 বাংলার 31শে শ্রাবণ 1432 রবিবার। এবার জানবো বাড়িতে জন্মাষ্টমী পূজার সম্পূর্ণ পদ্ধতি, পুজোর উপকরণ, কখন অভিষেক করবেন, পুজোর সংকল্প মন্ত্র ও অভিষেক মন্ত্র, পারণের নিয়মবিধি এবং মন্ত্র। জন্মাষ্টমী পূজার আবশ্যিক উপকরণগুলি হল শ্রীকৃষ্ণের মূর্তি বা ছবি, নতুন বস্ত্র, পঞ্চামৃত। পঞ্চামৃত তৈরি করবেন দুধ, দই, মধু, ঘি এবং চিনি দিয়ে, গঙ্গার জল, ধূপ, দীপ, চন্দন, ফুল, ফল, মিষ্টি, তুলসী পাতা, দূর্বা, পঞ্চগুড়ি, পঞ্চবর্ণের গুঁড়ো, কর্পূর, নৈবেদ্য, আসন এবং শ্রীকৃষ্ণের প্রিয় খাবার যেমন মোহনভোগ, মালপোয়া, শ্রীখণ্ড ইত্যাদি। জন্মাষ্টমীর পূজা শুরু করার পূর্বে পূজার সংকল্প গ্রহণ করুন, যা ব্রত পালনের প্রতি অঙ্গীকারকে নির্দেশ করে। হাত জোড় করে সংকল্প মন্ত্রটি বলুন। ওং বিষ্ণু ওং তৎসৎ অদ্য ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণ প্রতি কামনায় শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রতং করিষ্যে। পূজার সংকল্প মন্ত্রটি পাঠ করার পর জল নিবেদন করে পূজা শুরু করুন। বাড়িতে থাকা কৃষ্ণ মূর্তিকে বা গোপালের মূর্তিকে গঙ্গা জল বা সাধারণ পরিষ্কার জল দিয়ে স্নান করান। পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং চিনি দিয়ে তৈরি মিশ্রণ এবং গঙ্গা জল বা পরিষ্কার সাদা জল দিয়ে বিগ্রহ অভিষেক করতে হবে। পঞ্চামৃত এবং গঙ্গা জল দিয়ে অভিষেক করার সময় ওং জন্মোৎসবায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। স্নানের পর মূর্তিকে নতুন পোশাক পরান এবং অলংকার দিয়ে সাজান। এরপর শ্রীকৃষ্ণ বা গোপালকে বিভিন্ন ধরনের ফল, মিষ্টি, দুধ, মাখন এবং অন্যান্য প্রিয় খাবার নিবেদন করুন। এরপর আরতি করুন এবং মন্ত্র পাঠ করুন। জন্মাষ্টমীর পূজায় শ্রীকৃষ্ণের আরতি করার জন্য ওং জয় জগদীশ হরে স্বামী জয় জগদীশ হরে, ভক্তজনের তুমিই ত্রাতা, তুমি প্রভু আমার, এই আরতি মন্ত্রটি করুন। এছাড়াও ওং নমঃ ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করুন এবং কর্পূর আরতি নিবেদন করুন। মধ্যরাতে যখন শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল বলে মনে করা হয়, তখন বিশেষ করে এই পূজা এবং আরতি করা হয়। পূজা শেষে প্রসাদ বিতরণ করে উপবাস ভঙ্গ করুন। কেউ কেউ জন্মাষ্টমীর পরের দিন নন্দ উৎসব পালন করেন, যা শ্রীকৃষ্ণের জন্ম উদযাপনের একটি অংশ। অনেকে সারাদিন উপবাস পালন করেন এবং শুধুমাত্র মধ্যরাতে প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করেন। তবে যাদের উপবাস পালনের সমস্যা রয়েছে, অর্থাৎ অসুস্থতার কারণে উপবাস পালনে অসুবিধা রয়েছে, তারা অবশ্যই দুপুর 12টার পরে শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চেয়ে একটু দুধ বা ফল খেতে পারবেন। তবে এই ব্রত একাদশীর মতোই অন্নসহ পঞ্চরবিশস্য খাবার বিধান নেই। জন্মাষ্টমীর পরের দিন সকালে স্নান করা শেষ করে নির্দিষ্ট সময়ের মধ্যে পারণ মন্ত্র পাঠ করে শ্রীকৃষ্ণের প্রসাদ দিয়ে পারণ করবেন। পারণ মন্ত্রটি হল সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় গোবিন্দায় নমঃ নমঃ। ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূতসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। জন্মাষ্টমীর উপবাস সাধারণত সূর্যোদয় থেকে শুরু করে মধ্যরাত্রি পর্যন্ত রাখা হয়, যখন শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল বলে মনে করা হয়। জন্মাষ্টমীর উপবাস ভঙ্গের পর হালকা ও সহজে হজম হওয়া খাবার খাওয়া উচিত। প্রথমে উপবাস ভাঙার জন্য শ্রীকৃষ্ণের প্রসাদ গ্রহণ করুন। এরপর ফলের রস, দুধ, দই, পনির জাতীয় খাবার খেতে পারেন। সাবুদানা, নোনতা খাবার খাওয়া যেতে পারে। মিষ্টি জাতীয় খাবার যেমন লাড্ডু, প্যাড়া ইত্যাদি খাওয়া যেতে পারে। প্রচুর পরিমাণে জল খাবেন। এবার জেনে নেব সন্তানের মঙ্গলের জন্য কোন কাজ জন্মাষ্টমীর দিন অবশ্যই করবেন। জন্মাষ্টমীর দিন পুজোয় বসার সময় শুদ্ধ বস্ত্র অবশ্যই পরিধান করুন। শ্রীকৃষ্ণের পূজায় টাটকা ফুল ব্যবহার করুন। তামা, পিতল এবং মাটির প্রদীপ শ্রীকৃষ্ণের পূজায় ব্যবহার করুন। প্রসাদে অবশ্যই মাখন মিছরি রাখুন। প্রসাদের সঙ্গে তুলসী পাতা দিন। জন্মাষ্টমীতে কৃষ্ণ এবং বলরামের হাতে রাখি বাঁধুন, তাতে আপনি অনায়াসে বিপদ থেকে রক্ষা পেতে পারেন। জন্মাষ্টমীতে শাঁখের মধ্যে সামান্য দুধ রাখুন। ওই দিন পারলে খাদ্যশস্য বিলি করুন। ময়ূরের পালক এই দিন অবশ্যই ঘরে রাখুন। ছোট একটি রূপোর বাঁশি পুজোর ঘরে রাখুন। পুজো পাঠ শেষে তার নিজের ব্যাগে রাখুন, তাতে দেখবেন আর্থিক দিক থেকে কোনো দিনও কোনো সমস্যায় পড়বেন না। জন্মাষ্টমীর দিন বাড়িতে পারলে গরু কিংবা বাছুরের একটি শোপিস কিনে আনুন, তাতেই দেখবেন ঈশ্বরের কৃপায় সমৃদ্ধি হবে আপনার। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। জন্মাষ্টমী সংক্রান্ত বেশ কিছু ভিডিও আমার চ্যানেলে অলরেডি রয়েছে, যদি প্রয়োজন মনে হয় দেখে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।